নমস্কার বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটা আপডেট নিয়ে এসেছি। বন্ধুরা, যেসব ছাত্র ছাত্ররা ছাত্রীরা তোমরা রেল alp বা টেকনিশিয়ানের জন্য প্রিপারেশন করছো, তোমরা কিছুদিন আগে জানতে পেরেছো যে alp খুব কম ভ্যাকেন্সি দেওয়াতে বিভিন্ন জায়গায় প্রোটেস্ট চলছে। এই নিয়ে আজকে আমাদের রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি নিউজে তার রেলওয়ে ভ্যাকেন্সি বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করো না, একবার শুনে নাও যে তিনি কি বলতে চাইছে। তিনি এএলপির যে নতুন ভ্যাকেন্সি বেরোবে, তারা কী করেছে, এএলপির জন্য আলাদা ভ্যাকেন্সি ও টেকনিশিয়ানদের জন্য আলাদা ভ্যাকেন্সির কথাও তিনি বলেছেন। এছাড়াও তিনি NTPC, Group D এসবের আপডেটও তিনি দিয়েছেন। আগে কি হতো, alp ও টেকনিশিয়ানের ভ্যাকেন্সি একসাথে বেরোতো, কিন্তু এই বছরে alp ও টেকনিশিয়ানের আলাদা আলাদা ভ্যাকেন্সি বেরোবে। তো তোমাদের দেখাবো যে আসলে তিনি ভিডিওতে কী বলেছেন। তো তোমরা নিজে শোনো যে আসলে তিনি ভিডিওটা কী বলতে চাইছেন।
Uh, we have recently completed the employment process for one lakh fifty thousand uh, new employees, and immediately after concluding that, we have started the new process from the uh, selection of A L Ps. Uh, this is, uh, this is the first step. There will be more, more uh, employment opportunities in technical and non-technical popular categories and also in Group D. Uh, instead of bunching everything together, our objective now is to have an annual process so that uh, more and more people can get opportunities.
তাহলে যেমন তোমরা শুনলে, তারা সব কিছু alp থেকে শুরু করে টেকনিশিয়ান, Group D, NTPC সমস্ত রিক্রুটমেন্ট তারা বার করবে। তাহলে এটি দু তিন দিনের মধ্যেই তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করার কথা ভাবছো, তোমরা এখন কিছুদিন ফর্ম ফিল আপ করো না, কারণ রেলওয়ে নতুন নোটিফিকেশান দেবে। আর এই বিষয়ে যদি তোমাদের আর কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে আমাকে মেসেজ করতে পারো, কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা, রেলওয়ের তরফ থেকে একটা ভালো আপডেট দিয়েছে। তাহলে দেখা যাক যদি নতুন নোটিফিকেশান বেরোয় তার ডিটেলস ভিডিও আমি দিয়ে দেবো। সেখানে অবশ্যই তোমাদের পদ নিয়ে বা তোমাদের বয়স সংক্রান্ত সমস্যা থাকলে সেখানে দেয়া থাকবে। তাহলে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।